হ্যালো, আসসালামু আলাইকুম। এরকম একটা সুন্দর সাদা গোলাপের বুকে বানিয়ে নিতে পারো শুধুমাত্র কয়েকটা টিস্যু ব্যবহার করে। আর এটা আমি বানিয়েছি শুধুমাত্র কয়েকটা টিস্যুর মাধ্যমে। আর এটা দেখতে দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমি আর আমার ছাত্রী মিলে এটাকে ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমার ছাত্রী আর আমি, আমরা দুজনে গিয়েছিলাম ঘুরতে এই বুকেটা নিয়ে ভিডিও করতে। তো এই তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো চলো দেখা যাক কিভাবে বানানো হয়। প্রথমে হচ্ছে টিস্যু নিতে হবে, টয়লেট টিস্যু বা যে কোনো টিস্যুই নিতে পারো। এই টিস্যুগুলো নেওয়ার পরে এরকম একটা একটা করে ভাঁজ দিতে হবে। দেখো এখানে যেরকমভাবে দেখানো হচ্ছে ঠিক এরকমভাবেই ভাঁজগুলো দিতে হবে, তাহলে একটা গোলাপের শেপ হবে। এভাবে পুরোটা টিস্যু ভাঁজ দিয়ে নিতে হবে সুন্দর করে। তারপরে পেঁচিয়ে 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 সবগুলো পেঁচিয়ে নিতে হবে। আর অ্যাভয়েড my voice, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, তাই আমার ভয়েসটা অবশ্যই অ্যাভয়েড করো। আর এখানে যেভাবে ফুল বানানো দেখানো হচ্ছে এভাবেই তোমরা বানিয়ে নেবে সুন্দর করে। তারপরে এই তো ফুলগুলো সুন্দর করে কিছু র্যাপিং পেপার পেঁচিয়ে নিচ্ছি, যাতে ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই ফুলগুলো র্যাপিং পেপার পেঁচানোর একটাই কারণ, তা হলো এই ফুলগুলো দেখতে যাতে একদম দোকানের মতো লাগে এবং সুন্দর লাগে। আর এই তো র্যাপিং পেপার পেঁচানোর পরে সুন্দর ফুলগুলো দেখতে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনে হচ্ছে যে একগুচ্ছ সাদা গোলাপ। আর এগুলো নিয়ে আমরা নদীর পাড়ে চলে গেছিলাম ঘুরতে। তারপরে হচ্ছে এই সাদা ফুলগুলোর মধ্যে কিছু বাগান বিলাস ফুল অ্যাড করে দিয়েছিলাম। নদীর পাড়ে অনেক বাগান বিলাস ছিল, যার কারণে হচ্ছে আমরা এগুলো অ্যাড করে দিয়েছিলাম। সময় হচ্ছে এগুলো অ্যাড করতেছিল আর আমি হচ্ছে এটা ধরে রাখছিলাম। তো এই তো আমার সুন্দর সুন্দর ফুলগুলোর ভিডিও তোমরা দেখে নাও। তোমরাও চাইলে এরকম সুন্দর সুন্দর সাদা গোলাপের বুকে বানিয়ে নিতে পারো শুধুমাত্র টিস্যু পেপার দিয়ে, ঘরে থাকা টিস্যু পেপার দিয়ে। তারপরে আমরা বাগান বিলাস ফুল অ্যাড করার পরে তারপরে হচ্ছে আমি সুমাইয়াকে বললাম কিছু হলুদ ফুল দেখা যাচ্ছে, এই ফুলগুলোর নাম কি আমি ঠিক জানি না, যার কারণে নামগুলো বলতে পারছি না। তো ওকে বললাম যে ওইগুলো অ্যাড করে দাও, দেখতে আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি গর্জিয়াস লাগবে। তো এই তো ও তারপরে হলুদ ফুলগুলো অ্যাড করে দিচ্ছিল। ধন্যবাদ সুমাইয়াকে, কারণ সে আমার সাথে অনেক সঙ্গ দিয়েছে, আমার সাথে অনেক ঘুরেছে, নদীর পাড়ে গিয়েছে। ধন্যবাদ। আবার এই সুন্দর ফুলগুলো অ্যাড করে দিচ্ছিলাম যাতে ফুলগুলো দেখতে আরও বেশি গর্জিয়াস এবং সুন্দর দেখায়। তো এগুলো অ্যাড করার পর দেখো কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি। দেখো ফুলগুলো দেখতে কি সুন্দর দেখতে হচ্ছে মাশাআল্লাহ। তো এই তো আমার ফুল বানানোর ফুল টিউটোরিয়াল তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই যদি এটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফলো দিয়ে পাশে থাকবে। আবার নতুন নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ওয়েট করো। আল্লাহ হাফেজ।